আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে বিডি থেকে আমি মল্লিকা মৌ। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু মূলত আপনার অন্যতম একটি সমৃদ্ধশালী দেশ ফিনল্যান্ড। তো ফিনল্যান্ড নিয়ে মূলত আজকের টপিকস। তো ফিনল্যান্ডের আপনারা কোথায় ঘুরবেন, এছাড়া হচ্ছে ফিনল্যান্ডে কোন কোন স্থানগুলোতে আপনারা যাবেন এবং আপনার ফিনল্যান্ডে আপনারা কালচার সম্পর্কে কত কিছু রয়েছে। এছাড়াও কিন্তু আপনার ফিনল্যান্ডে যে অনেক আপনার দর্শনীয় স্থান রয়েছে এবং হচ্ছে আপনার ফিনল্যান্ডে আপনারা যারা যাবেন তারা হচ্ছে কোন ওয়েদারে আপনারা ঘুরতে যাবেন। তো আজকের ভিডিও টপিকসটা মূলত এই বিষয়গুলো নিয়ে। তো আমরা মূলত প্রথমেই আপনাদের সাথে ফিনল্যান্ডে আপনারা যারা যাবেন, তো ফিনল্যান্ডে মূলত কি রয়েছে। ফিনল্যান্ড কিন্তু হচ্ছে আপনার সুইডেন এবং নরওয়ের একটি উত্তর ইউরোপীয় দেশ। তো এই ফিনল্যান্ডে আপনারা যারা যাবেন, তো তাদের মূলত যে স্থানে আপনারা যাবেন, ফিনল্যান্ডের রাজধানী কিন্তু হচ্ছে আপনার হেলসিঙ্কি। তো আপনার ফিনল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় পর্যটক স্থানগুলোর মধ্যে রয়েছে আপনার এই হেলসিঙ্কি। এবং হচ্ছে ফিনল্যান্ড কিন্তু আপনার প্রচুর দ্বীপ রয়েছে। তো আপনারা যারা যাবেন তারা কিন্তু এই দ্বীপরাষ্ট্রগুলোতে আপনারা ঘুরে দেখতে পারেন। তো ফিনল্যান্ডকে কিন্তু মূলত হচ্ছে আপনার দ্বীপরাষ্ট্র বলা হয়ে থাকে। এছাড়াও কিন্তু ফিনল্যান্ডে আরো অনেক দর্শনীয় স্থান রয়েছে। তো আজকের ভিডিওটা মূলত এই টপিকসগুলো নিয়ে। তো ফিনল্যান্ডে আপনারা যারা যাবেন, তো তারা মূলত হচ্ছে যে ওয়েদারে আপনারা গিয়ে সবচেয়ে বেশি ঘুরতে পারবেন সেটা হচ্ছে আপনার জুন থেকে অগস্ট কিন্তু হচ্ছে আপনার সামার, অর্থাৎ গ্রীষ্মকালীন সময়। তো এই সময় হচ্ছে ফিনল্যান্ডের তাপমাত্রা খুবই উষ্ণ থাকে। তো এই ওয়েদারে হচ্ছে প্রচুর পর্যটক হচ্ছে আপনার ফিনল্যান্ডে ঘুরতে যায়। তো বাংলাদেশ থেকে হচ্ছে প্রচুর পর্যটক হচ্ছে আপনার এই জুন থেকে আগস্টের মধ্যে হচ্ছে আপনার ঘুরতে যায়। তো আপনারা যারা যাবেন তারা কিন্তু এই সময়টার মধ্যে আপনারা যেতে পারবেন। এছাড়া কিন্তু ফিনল্যান্ডে অনেকে হচ্ছে আপনার নাইট লাইফ উপভোগ করার জন্য ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে যায়। তো ডিসেম্বর এবং মার্চ মাসটা হচ্ছে মূলত আপনার ওখানকার শীতকালীন অর্থাৎ উইন্টার সিজন। তো সেখানে কিন্তু আপনার নাইট লাইফ এবং হচ্ছে আপনার স্কেটিং করার জন্য অনেকে হচ্ছে আপনার মূলত এই ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে যায়। তো যারা হচ্ছে শীতকাল প্রিয় তারা কিন্তু আপনারা এই সময়টাতে আপনারা যেতে পারেন। তো ফিনল্যান্ডের ভিসা প্রসেসিং হতে মূলত বাংলাদেশ থেকে কিন্তু খুব অল্প সময় লাগে যারা হচ্ছে ফিনল্যান্ডে যাবেন। তো 2025 সালে আপনার ফিনল্যান্ডের আপনার ভিসা রেশিও মোটামুটি ভালো। তো আপনারা যারা হচ্ছে এখন ফিনল্যান্ডে যাবেন, তো আপনার তো যাওয়ার জন্য কিছু প্রসেসিং লাগবে, যেমন আপনার কিছু সাপোর্টিং ডকুমেন্টস থাকলে আপনার কিন্তু ফিনল্যান্ডে যাওয়াটা খুব ইজিলি হবে। তো ডকুমেন্টস মূলত আমরা সবাই জানি যে কি কি ডকুমেন্টস থাকলে আমরা ফিনল্যান্ডের ভিসাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। কিন্তু যারা হচ্ছে জানেন না এবং যারা জানেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো আমরা কিন্তু এই ভিডিওতে ফিনল্যান্ডের কিছু টপিকস নিয়ে কথা বলছি। যারা হচ্ছে আপনার ফিনল্যান্ডের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে কিন্তু আমরা মূলত যে ডকুমেন্টসগুলো দিব সেটা হচ্ছে আপনার যে প্রথমে আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে ব্যক্তিগতভাবে, সেটা কিন্তু আপনার পাসপোর্ট, যেটা আমাদের প্রত্যেকের কাছে রয়েছে। এই পাসপোর্টটার মেয়াদ আপনার 6 মাস থেকে 1 বছর হতে হবে। তো অর্থাৎ আপনার ভ্যালিডিটি 1 বছর থেকে 6 মাস থাকতে হবে। এছাড়াও কিন্তু আপনার 2 কপি ছবি দিতে হবে। এছাড়াও আপনার ভোটার আইডি কার্ড দিতে হবে। তো এই তিনটা ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট, ইনভাইটেশন লেটার, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে।
তো প্রফেশন অনুযায়ী আমরা যে প্রফেশনে আছি, তো আপনি যে প্রফেশনে আছেন সেক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্টস দিতে হবে, সাপোর্টিং ডকুমেন্টস। লাইক আপনি বাংলাদেশ থেকে চাকরি কিংবা হচ্ছে ব্যবসা প্রফেশনে আছেন, সেক্ষেত্রে এই প্রুফগুলো আপনাকে দিতে হবে। তো আপনার যে প্রুফগুলো থাকবে আপনার ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য, আপনার এম্বাসি আপনাকে ট্যুরিস্ট ভিসার জন্য ভিসা দিবে, সেগুলো হচ্ছে আপনার এনওসি কপি, যেটা হচ্ছে আপনি যদি প্রাইভেট জব সেক্টরে থাকেন কিংবা হচ্ছে গভ জবে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এনওসি, জিও কিংবা হচ্ছে আপনার ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড, এই ডকুমেন্টসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে। এছাড়াও আপনার বিজনেস প্রফেশনের জন্য কিন্তু আপনি যদি ওনার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ট্রেড লাইসেন্স কপি দিতে হবে। তো এই ট্রেড লাইসেন্স কপিটা মূলত হচ্ছে আপনার ফিনল্যান্ডে আপনি যে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই ট্রেড লাইসেন্স কপিটাই কিন্তু আপনাকে ইমিডিয়েটলি নোটারাইজ করে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড স্ট্রং দেখার জন্য আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে লাস্ট 6 মান্থের, এবং কিংবা সলভেন্সি সার্টিফিকেটও কিন্তু আপনাকে দিতে হবে। এটা জব সেক্টরে থাকেন এবং আপনি বিজনেস প্রফেশনে থাকেন, দুটো ক্ষেত্রেই কিন্তু আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। এছাড়াও কিন্তু আপনার TIN BIN certificate, tax return copy, তো এগুলো আপনাকে দিতে হবে। তো ট্যাক্স রিটার্ন কপিটা আপনাকে সাথে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ অ্যাড করে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা খুব ইজিলি হচ্ছে ফিনল্যান্ডে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যারা ফিনল্যান্ডে যাবেন তারা মূলত এই সাপোর্টিং ডকুমেন্টসগুলো থাকলে খুব ইজিলি হচ্ছে ফিনল্যান্ডের ভিসাটা পেতে আপনাদের সহজ হবে। তো এটা হচ্ছে মূলত আপনার আজকের টপিকস। তো আমরা কিন্তু হচ্ছে আপনার বিভিন্ন country tourist visa, medical visa, conference visa এবং বিজনেস এবং ভিজিট ভিসা নিয়ে কাজ করে থাকি। এছাড়াও কিন্তু আমরা আরও কিছু সার্ভিস দিয়ে থাকি, যেমন air ticketing, hotel booking, cover letter. তো এই সার্ভিসগুলো মূলত আমরা দিয়ে থাকি। তো আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।